বেশ কয়েকদিন ধরেই আমার শরীরটা ভেতর ভেতর একটু খারাপ লাগছিল, কিন্তু আমি কোনো পাত্তাই দেইনি। ভেবেছিলাম একটু কাজের প্রেশার যাচ্ছে, পরে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, কোনো কিছুই ঠিক হয়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এখন কিছুটা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। কয়েকদিন পরে আজকে বিছানা থেকে উঠলাম। ভেবেছিলাম একটু কিছু খাবো, কারণ 2-3 দিন ধরে কিছুই মুখে দিতে পারিনি। মুখের রুচিটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কোনো খাবারই খেতে পারিনি। তাই জন্য ভাবছিলাম কিছুটা খাবার খাবো, তো কি খাবো এটাই চিন্তা করছিলাম। এর মধ্যে ছেলের স্কুলে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো ছেলেও বলতেছে যে আম্মু আমাকে কিছু টিফিন বানিয়ে দিবা না আজকে? তো আমি যেহেতু উঠেই পড়েছি এজন্য ভাবলাম ছেলেকে কিছু টিফিন বানিয়ে দিই। তো কি বানিয়ে দেবো এটাই ভাবছিলাম। সবসময় যেহেতু কিছু না কিছু রান্না করে ওকে দেওয়া হয়, তো আজকে তেমন কিছুই করা হয়নি, তাই জন্য ভাবছিলাম কি করে দিব। প্রথমে ভাবছিলাম যে নুডলস রান্না করে দিব, তারপরে দেখি যে নুডলস শেষ হয়ে গিয়েছে। এরপরে সেমাই রান্না করতে চেয়েছিলাম, তারপরে দেখি দুধও শেষ হয়ে গিয়েছে। তো কি করব? তারপর ভাবলাম যেহেতু ময়দা আছে, ডিম আছে, এগুলো দিয়েই ওকে কিছু একটা বানিয়ে দিই। তখন মাথায় আসলো প্যানকেকের কথা। তারপর প্যানকেক বানাতে চলে আসলাম। দুটো ডিম নিয়েছিলাম আর পরিমাণ মতো চিনি, তারপর ময়দা নিয়েছিলাম। এরপর মনে পড়লো যে কলাও যেহেতু আছে, কলাও দিয়ে দিই। তো সাথে তিনটা কলাও দিয়ে দিয়েছি। এরপরে সবগুলোকে সুন্দর করে চটকে একটু ব্লেন্ডারও দিয়ে দিয়েছি খুব ভালো করে এটাকে মিক্স করার জন্য। আমার হাতে তো সময়ও নেই আর শরীরটাও বেশি একটা ভালো নেই এজন্য। তারপর ব্লেন্ডারে সুন্দর করে মিক্স করে এরপর আমি প্যানকেক বানিয়েছি আর ছেলেকে দিয়ে দিলাম টিফিনে। এরপরে কয়েকটা আমিও বানিয়ে নিয়েছি, কিছুটা ছিল তো এটা দিয়ে আমি কয়েকটা বানিয়ে নিলাম। তারপরে একটু ছিঁড়ে আমি মুখে দিয়েছিলাম আর দেখি যে প্রচণ্ড তিতা লাগছে, মানে মুখের রুচিটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে কি বলবো, সব কিছুই যেন তিতা লাগছে মুখে। কয়েকদিন ধরেই আমার শরীরটা একটু খারাপ লাগছিল, ভিতরে ভিতরে কেমন জানি লাগছিল। তো ভেবেছিলাম যে ঠিক হয়ে যাবে, হয়তো বা কাজের প্রেশার যাচ্ছে, কারণ ঈদের মধ্য থেকে, ঈদের আগ থেকে শুরু করে ঈদের পর পর্যন্ত অনেক বেশি প্রেশার ছিল কাজের, তো এই জন্যই হয়তো বা শরীরটা খারাপ লাগতে পারে। তারপর দেখি যেন হঠাৎ করে আমার শরীরে প্রচণ্ড জ্বর এসেছে। তো এত বেশি জ্বর ছিল যে আমার কোনো হুঁশই ছিল না। 2-3 দিন ধরে অনেক বেশি জ্বর ছিল। এরপর গতকাল রাতে জ্বরটা একটু কমেছে। তারপর মাথায় পানি দিয়েছি, সারা শরীর মুছে ফ্রেশ হয়ে এরপর শুয়েছি, কিন্তু কোনো কিছুই খেতে পারিনি। তারপর দেখি আর জ্বর আসেনি রাতে, সকালেও আর জ্বর আসেনি। একটু ভালো লাগছিল সকালবেলা, তো উঠে ছেলেকে নাস্তা বানিয়ে দিলাম। আর তারপর আমি এখানে শুকনো ভাতে পানি দিয়ে তারপর দুইটা মরিচ নিয়ে কচলে ভালো করে এরপর পেঁয়াজ দিয়ে খেলাম। এটা একটু ভালো লেগেছে, আর কোনো কিছু ভালো লাগেনি, সব কিছু তিতা লাগছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।